হ্যালো ভিউয়ার্স, দু হাজার একুশ সালের H S C পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এটা নতুন সিলেবাস, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। আপনারা সিলেবাসটির স্ক্রিনশট নিয়ে নিন, এক থেকে তিন গুনবো, তার ভিতরে স্ক্রিনশট নিয়ে নেবেন। এক দুই তিন, এক দুই তিন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এক দুই তিন, এক দুই তিন, দুই তিন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা এই প্রত্যেকটি টপিক আমাদের চ্যানেলে আপলোড করে দিব। এক মাসের ভিতর আপনাদের এই সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এক দুই তিন, সর্বশেষ এক দুই তিন। এর মধ্যে আমাদের এই ভিডিওটি সমাপ্ত হলো। ধন্যবাদ।